বাজে সকাল 11টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, অনেক বেলা একটু উঠেছি সকালবেলা। এখনও রান্নাবান্নার কিচ্ছু হয়নি, শুধু ভাত বসিয়েছি। ছেলে বাজারে গেছে, বাজার থেকে আসুক, দেখি কি রান্নাবান্না করি কি না করি সবই আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের দেখুন বাড়ির পাশে মাঠ, মাঠে সব বিয়ে হচ্ছে, দুই দিকে বিয়ে ভর্তি, এদিকে হচ্ছে ওদিকে হচ্ছে, সব বিয়ে লেগেছে। যাই হোক, আর এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা আর কিচ্ছু ভালো লাগছে না। তাহলে চলুন কি রান্না বান্না করছি কি না করছি আপনাদের সব দেখাবো। ছেলে আসুক বাজার দিয়ে, ভাত বসিয়েছি। এই যে ছেলে চলে এসছে বাজার থেকে, সব এখানে ছড়ানো ঢেলে দিয়েছি সবজি টবজি সব। আর এখানে নিয়ে এসছে আজকে কি রান্না হবে দেখি। নিয়ে এসছে খাসির মাংস। এই মাংসটা রান্না হবে আজকে। অনেকদিন মাংস খায় না খাসির মাংস, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য আজকে একটু মাংস নিয়ে এসছে। তাহলে এই খাসির মাংস রান্না হবে। তাহলে সব আমি গুছিয়ে নিই, এখানে সব ছড়ানো আছে, গুছিয়ে নিয়ে সবাইকে টিফিন টিফিন খেতে দিয়ে তারপরে রান্না বান্না করবো। ওইদিকে বৌমা আবার কাঁচা ধোয়া করছে। এখন প্রচুর আর যা মেঘ করেছে, একটু রোদ উঠেছে, এখন তাড়াতাড়ি করে সব ধুয়ে টুয়ে নিচ্ছে, নিয়ে তারপরে দেখি সব খেতে টেতে দেই টিফিন দিয়ে, তারপর আবার রান্নার দিকে যাব, আবার আপনাদের দেখাবো সব কিছুই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি সব কেটে গুছিয়ে নিয়েছি। এই যে মিক্সিতে সব মশলা করে নেবে। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আর এখানে এই যে আলু বড় বড় করে কেটে রেখেছি। আর এই যে একটু ফুলকপি আর অল্প করে আলু কেটেছি, এটা দিয়ে আমি একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে একটু করে দেবো। তাহলে বাচ্চার তরকারিটা আগে করে নিই, সেদ্ধ হয়ে গেছে। নাও তুমি করে নাও। নিজে রান্না এবার বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ছিল, ওই চিংড়ি মাছগুলো দিয়ে আর এই যে ফুলকপি আলু এইগুলো কেটেছি, এটা দিয়ে খুব ছোটো করে একটা তরকারি করব। চিংড়ি মাছগুলো ভেজে নিই। আমার ছেলে আবার চিংড়ি মাছ খেতে ভালোবাসে। তাহলে আমি রান্নাটা করি, আপনারা ভিডিওটা দেখুন। এবার তেল দিয়ে একটু জিরে ফোড়ন দেবো, অল্প করেই হবে তরকারিটা একটু।
এবার আমি এগুলো সব দিয়ে একটু কষিয়ে নেব। এগুলো কষিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছ দেবো পরে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি রান্নাটা করতে থাকি। চচ্চড়িটা হচ্ছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে পরে টমেটোটা নরম হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার টমেটো সেদ্ধ। এই যে ওপরে দিয়ে দিয়েছি, টমেটোগুলো একদম গলে গেছে। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটা তরকারি আমার হয়ে গেছে, চিংড়ি মাছের তরকারিটা। ফুলকপি আর একটু আলু দিয়ে ছোটো করে কেটে কেটে অল্প করে তরকারি করেছি। এইবার আলুগুলো ভেজে নিয়ে মাংসটা রান্না করব। নতুন আলু তো, আমাদের মাংসের থেকে আলুটা বেশি দিতে হয়। আলুটা খুব ভালো খায় মাংসের আলুটা। তাহলে আমি রান্নাটা করে নিই, তারপর আপনাদের সামনে আসছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আলু আমার ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবার আলুটা নামিয়ে দেবো। আলু নামিয়ে নিয়েছি। এবার আলু ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দেবো। শুধু জিরেটাই দিলাম, তেজপাতা দিলে খেতে চায় না তো, ওই জন্য শুধু জিরেটাই দিয়ে দিলাম। আপনারা তেজপাতা দিয়ে দেবেন, খুব ভালো লাগবে। এবার মাংসটা, এই মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
মাংসটা একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, কেন বাচ্চার জন্য একটু তুলে রাখবো তো, ওই জন্য প্রেশার কুকারে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দিই। তোমার আংটির কথা এখন মনে পড়লো? সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা কষিয়ে নিই। হলুদ দিয়ে দিচ্ছি, সে কাঁচা লঙ্কা বাটা আছে, এবারে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো শুকনো। এবার মাংসটা আমি কষিয়ে নিই ভালো করে, এর মধ্যেই আলু দিয়ে দেবো, আলু দিয়ে কষিয়ে নেবো। আবার মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেবো। আমার মাংস কষানো হয়ে গেছে, আলু মাংস। এবারে আমি জল দিয়ে দেবো। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল থাকুক, হয়ে গেছে। তাহলে এবার মাংসটা হোক, একটু ঢাকা দিয়ে দিই। তোমাদের খাওয়া হয়ে গেছে, এবার ছেলে বউয়ের খাওয়া হয়ে গেছে। এবার আমি খেয়ে নিচ্ছি, যা ছিল সব, টুকটাক তাও তরকারি থেকে যাবে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন।